আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে ফিস পারবেল।
ফিশ পারবেলের মধ্যে যে কোনো মাছ দেওয়া যায়, আমি নিয়েছি সুরমা মাছ। এখন এখান থেকে একটি মাছ নিয়ে আমি কারি কুকারের মধ্যে সেদ্ধ দিয়ে দেব, সঙ্গে দিয়ে দেব একটা আলু। কারি কুকারের মধ্যে পানি দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণের লবণ। এরপর একটা ঢাকনা দিয়ে কারেন্টে বসিয়ে দেব।
ফিশ পারবেলে দেওয়ার জন্য আমি কতগুলো পটল নিয়েছি। এখন পটলগুলোকে ভালো করে ছিলে নেব। এখন পটলগুলোকে একটা চাকুর সাহায্যে উপর থেকে পাতলা করে ছোলাটাকে আমি ছিলিয়ে নেব। মোটা করে ছিলিয়ে নিলেও কোনো সমস্যা নেই, তবে আমি পাতলা করে একটু ছিলিয়ে নেব। এখন পটলের দুই মাথা একটু কেটে দেব। আমি একইভাবে সবগুলো পটল এমনিভাবে ছিলে নেব। আমার সবগুলো পটল ছেলা শেষ। এখন পটলগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নেব। প্রত্যেকটা পটল মাঝখান দিয়ে এভাবে চিড়ে নিতে হবে। মাঝখান দিয়ে চিড়ে নেওয়া শেষ। এখন আমি পটলের মাঝখান থেকে বিচিগুলোকে ছাড়িয়ে নেব। একটা চামচের সাহায্যে মাঝখান দিয়ে পটলের বিচিগুলোকে আমি ছাড়িয়ে নেব। দুই মাথায় আমি একটু রেখে দেব, যাতে এর ভিতরে ফিশ পুর দিলে পুরগুলো বেরিয়ে না যায়। এমনিভাবে নৌকার মতো করে পটলগুলোকে একটু কেটে নেব। প্রত্যেকটা পটলের ভিতর থেকে এমনি করে বিচিগুলোকে ছাড়িয়ে নেব। এখন পটলগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। পটলগুলো ধোয়া শেষ, এখন উঠিয়ে নেব। আমার পটলগুলো ছিলতে ছিলতে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো কাটা থেকে ছাড়িয়ে নেব। যেসব মাছে কাটা কম সেই ধরনের মাছ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আমি এখানে সুরমা মাছ নিয়েছি। প্রত্যেকটা মাছ কাটা থেকে ছাড়িয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন খুব সহজেই কাটা থেকে ছাড়ানো যাচ্ছে, খুবই সহজ কাটা ছাড়ানো।
মাছের সাথে যে আলু সেদ্ধ দিয়েছিলাম সেই আলুটাকেও ভালো করে ছোলা ছাড়িয়ে নেব। এখন মাছের মধ্যে দিয়ে দেব একটু লেবুর রস, অল্প একটু লেবুর রস দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা, সামান্য একটু কাঁচামরিচ বাটা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন সব উপকরণ মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মাছের পুর সম্পূর্ণ রেডি। এখন পটলের ভিতরে মাছের পুরগুলোকে দিয়ে দেব। এখন মাছের পুর পটলের ভিতরে ভালো করে দিয়ে দেব। পটলের ভিতরে দিয়ে পটলের সাথে সমান করে দেব যাতে দেখতে ভালো দেখা যায়। এখন একইভাবে সবগুলো পটলের ভিতরে মাছের পুর দিয়ে দেব।
স্বাদ বাড়ানোর জন্য উপর থেকে ছড়িয়ে দেব একটু জিরে এবং ধনিয়ার গুঁড়া।
প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তেলটাকে পুরো ফ্রাই প্যানে ভালো করে ছড়িয়ে নেব। এখন পটলের পুরগুলো যাতে পটল থেকে বেরিয়ে না যায় এজন্য একটা ডিমের ভিতরে পটলগুলোকে একটু চুমড়ি দিয়ে উপর করে তেলের ভিতরে দিয়ে দেব। একইভাবে সবগুলোকে ডিমের ভিতরে দিয়ে তারপরে তেলের ভিতরে দিয়ে দেব। উপর থেকে একটু লবণ ছিটিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে পটলগুলোকে উল্টে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আবার ঢাকনাটাকে উঠিয়ে নেব। আবারও পটলগুলোকে উল্টে দেব।
ফিশ পারবেলগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভাজা শেষ হয়ে গেলে একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে তেল ঝরিয়ে চুলা থেকে একটা প্লেটে উঠিয়ে নেব।
আমার ফিস পারবেল সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।